মহান আল্লাহ তাআলা সূরা নিসার বিরাশি নম্বর আয়াতে বলেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন। যারা আরবি জানেন না তারা কোরআনের বাংলা তর্জমা এবং বাংলা তাফসির পড়েও কোরআন বোঝার চেষ্টা করতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাহে রমজানের বিশেষ আমলসমূহের নতুন পর্বে সকলকে আন্তরিকভাবে মুবারকবাদ। রমজানে কোরআন একে অপরকে শোনানো একটি বিশেষ সুন্নাহ। হাদিসে এসেছে, রমজানের প্রতি রাতেই হযরত জিবরাইল আমিন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসতেন এবং উভয়ে কোরআন একে অপরকে শোনাতেন। অতএব রমজান মাসে এই বিশেষ সুন্নাহর উপর আমাদের প্রত্যেকেরই বিশেষ আমল করা চাই। স্ত্রী স্বামীকে, স্বামী স্ত্রীকে, পিতা পুত্রকে, পুত্র পিতাকে, অথবা ভাই ভাইকে, অথবা ভাই বোনকে, অফিসের সহকারী কিংবা মসজিদের মুসল্লি, যার সঙ্গে যার ভালো সম্পর্ক রয়েছে তারা প্রত্যেকেই একে অপরকে কোরআন শোনাতে পারেন। তিলাওয়াতের পাশাপাশি কোরআন বোঝা এবং কোরআন নিয়ে চিন্তা ভাবনা করার রয়েছে অপরিসীম গুরুত্ব। মহান আল্লাহ তাআলা সূরা নিসার বিরাশি নম্বর আয়াতে বলেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন, তারা কি কোরআন নিয়ে চিন্তা ভাবনা করে না? সূরা সোয়াদের উনত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা মুবারাকুল লিয়াদাব্বারু আয়াতিহি ওয়া লিয়াতাযাক্কারা উলুল আলবাব। আয়াতটির অর্থ হলো, এটি এমন এক বরকতময় কিতাব যা আমি তোমার উপর নাজিল করেছি যাতে মানুষ এর আয়াতসমূহ নিয়ে চিন্তা করে এবং বিবেক বুদ্ধিসম্পন্ন লোকেরা এই কোরআন থেকে উপদেশ গ্রহণ করে। অতএব রমজান মাসে কোরআন বুঝারও চেষ্টা করা উচিত। যারা আরবি জানেন না তারা কোরআনের বাংলা তর্জমা এবং বাংলা তাফসির পড়েও কোরআন বোঝার চেষ্টা করতে পারেন। কোরআন আল্লাহর তরফ থেকে নাজিলকৃত একটি বিশেষ বার্তা বা চিঠি। জীবন চলে যায়, অথচ আমাদের অনেকেরই এই বিশেষ বার্তা বা আল্লাহর এই চিঠি পড়ে দেখার সৌভাগ্য হয় না। বহুল প্রভাবশালী এবং পরিচিত ব্যক্তিগণের থেকে যখন আমরা কোনো চিঠি পাই, সেই চিঠি নিয়ে আমাদের আগ্রহ এবং ব্যাকুলতার শেষ থাকে না। চিঠিটা আমরা বারবার পড়ি, গৌরব করি এবং অপরদের সাথেও এই চিঠি নিয়ে আলোচনা করি। আবার সেই চিঠির ভাষা যদি না বুঝি, যারা ভাষা বুঝে তাদের কাছে চিঠি নিয়ে দৌড়ে যাই, চিঠির পাঠ উদ্ধার করি। পার্থিব জগতের একজন প্রভাবশালী ব্যক্তির চিঠির প্রতি আমাদের এত আগ্রহ, অথচ যিনি আমাদেরকে সৃষ্টি করলেন, এত সুন্দর একটি জীবন দিলেন, চারপাশ নিয়ামতে ভরিয়ে দিলেন, সেই সত্তার চিঠিখানা সারা জীবনে একবারও খুলে পড়ার সৌভাগ্য হলো না। বিচারের দিন মহান আল্লাহ যদি আমাদেরকে এই বিষয়ে জিজ্ঞেস করেন, লজ্জায় মুখ লুকানোর জায়গা থাকবে না। মহান আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন সহিভাবে বুঝে পড়ার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।